আপু আপনি বলেন।
আবার তুই আপুর আপু আপু আবার আপু,
আরে আপনি ধাক্কা দিতেছেন কেন?
আচ্ছা, আমাদের বাসায় কি মা বোন নাই?
তুই আবার আপুরে প্রশ্ন করস,
এই ভিডিওটা কি দেখবে না তারা? আপনি প্রশ্ন করলেন তাহলে হয়ে গেল।
আমি তো আপনাকে বলছি এটা সুন্দর একটা অ্যান্সার আছে, আপনি
কিসের সুন্দর সুন্দর অ্যান্সার কিসের?
আমার গায়ে হাত তুললেন কেন ভাই?
তো তোর লগে হাত তুলবো না তো কি করবো? তুই প্রশ্ন করস কেমনে তুই এইসব?
আপনি গায়ে হাত তুললেন কেন? আপনি গায়ে হাত তুললেন কেন সেটা বলেন।
হাত তুল, তোর লাগে হাত তুলবো না তো কি করবো?
আবার জোরে কথা বলতেছে, এটা বেয়াদব মেয়ে আপনি একটা
আবার কি করবো তোর লগে?
আপনাকে যে শুনেন, আপনাকে যে আমার বয়ফ্রেন্ড মারতেছে না
ফাজিল।
ধান্দাবাজি শুরু করে দিছস,
এটাই অনেক, বুঝছেন?
আপনি গায়ে হাত তুলছে কেন?
100 বার তুলবে।
তোর আবার হাত তুলবো কি করবি?
আমি কি আপনার খারাপ প্রশ্ন করছি?
তো খারাপ প্রশ্ন করস নাই,
আপনি গায়ে হাত তুলবেন না, আপনি কিন্তু খুব বাজে বিহেভ করতেছেন।
কি করবি তুই?
আপনি আবার কিন্তু বাজে বিহেভ করতেছেন। আপনি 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 আবার
বা তুই আবার তুই আমার কলার ধরস, তুই
এই হাত ছাড়েন, আরে
এই আপনি আপনি চিনেন আমারে?
আমার কলার ধরস কেমনে? চিনি তোর, তোর চিনবো না কি লিগা?
আপনি
হাত ছাড়েন।
তুই কেডা?
কিন্তু ওরে সামলান, নাহলে কিন্তু খবর করে ফেলবো, আমি বলে নিচ্ছি।
কি সামলাবো, কি সামলাবো? আপনি আমার বয়ফ্রেন্ডের সামনে আমাকে যে প্রশ্ন করছেন, ও যে
ফাজলামি করতেছেন। আরে আমি তো বলে নিচ্ছি আগে আপনাদেরকে যে আমি পজিটিভ অ্যান্সার আছে এটার।
আপনি
পজিটিভ তুই উত্তর দে, উত্তর দে এখন, তুই প্রশ্নের উত্তর দিবি এখন, তুই উত্তর না দিলে তুই
না, উত্তর দিব না আমি।
উত্তর দিয়ে যান, না হলে কিন্তু আপনার মোবাইল টোবাইল সবকিছু এগুলো ক্যামেরা ট্যামেরা রেখে দিই।
আরো খাবি।
চোখের ছানি অপারেশনে বিশাল মূল্য ছাড়। আপনি কি চোখের ছানি রোগে ভুগছেন? আপনি কি দূরে ঝাপসা দেখেন? এখন মাত্র 4000 টাকায় লেন্স সহ ছানি অপারেশন করা হয়। বিস্তারিত জানতে এক্ষুনি কল করুন।
দর্শক, একটি প্রশ্নের সহজ উত্তর দিয়ে জিতে নিন একটি স্মার্টফোন। আজকে আমার সামনে দুজন মানুষ দাঁড়িয়ে আছে, তাদের সাথে একটা কুইজ খেলবো। কুইজের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে তাদের জন্য রয়েছে স্মার্টফোন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা সঠিকভাবে লিখে দিবেন, আপনিও পেয়ে যেতে পারেন কিন্তু এই স্মার্টফোনটি। তাহলে শুরু করা যাক। ভাই, আপনাদের সাথে একটা কুইজ খেলতে চাই, সুন্দর একটা কুইজ। আপনারা যদি সুন্দরভাবে অ্যান্সার দিতে পারেন, আপনার কাছে প্রশ্নটা শুনতে একটু নেগেটিভ মনে হতে পারে, কিন্তু অ্যান্সারটা কিন্তু খুব সুন্দর, ভেবেচিন্তে উত্তর দিলেই কিন্তু পেয়ে যাবেন এই স্মার্টফোনটি। তাহলে প্রশ্ন করি আমি, আপনারা যদি অনুমতি দেন তাহলে করব।
অবশ্যই প্রশ্ন কর।
আমার প্রশ্নটি হচ্ছে, কোন কাজ ছেলেরা ছাড়া মেয়েরা করতে পারে না, মেয়েরা ছাড়া ছেলেরা করতে পারে না?
এই বেটা তুই কি প্রশ্ন করলি? প্রশ্নের মধ্যে তো একটা লিমিট থাকে, পুরো একদম নেগেটিভ প্রশ্ন করছিস তুই।
ভাই, ভালো প্রশ্ন করছি,
কি এর ভালো প্রশ্ন? আমার গার্লফ্রেন্ডের সামনে তুই জানোস না আমার গার্লফ্রেন্ড আছে?
খারাপ কিছু আমি তো আপনাকে বলছি, আমার প্রশ্নটা শুনতে নেগেটিভ মনে হতে পারে, কিন্তু অ্যান্সারটা পজিটিভ।
এইটার অ্যান্সার কি এর পজিটিভ হইব? এটার প্রশ্নই তো নেগেটিভ।
আপু আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আপনি কি প্রশ্ন করছেন এগুলা? এগুলা কি প্রশ্নের ভিতরে পড়ে?
আমি বলেছি কোন কাজ ছেলেরা ছাড়া মেয়েরা করতে পারে না, মেয়েরা ছাড়া ছেলেরা।
কি আবার তুমি কি কিছু বলো না কেন?
আবার তুই আবার একই প্রশ্ন করস, তোরে মারুম আমি।
মারবেন মানে বুঝলাম না,
এই তুই আবার ওরে আবার একই প্রশ্ন করস কেমনে?
আপনি রাগ করতেছেন কেন ভাই?
রাগ করার বিষয় না এনে, তা আগে বললে লইছিস তাহলে কি সবকিছু প্রশ্ন করা যাব?
আমি আপনাকে আগে বলে নিচ্ছি না, আপনাকে স্মার্টফোন দিব না আমি?
স্মার্টফোন দিলে কি সবকিছু প্রশ্ন করা যাব নাকি?
স্মার্টফোন, আপনি স্মার্টফোন নিয়ে রাখো, উনি এই প্রশ্ন কেন করছে?
তুই এই দে ফোন দে, ফোন দে।
উত্তর না দিয়ে ফোন চাচ্ছেন কেন বুঝলাম না
ওনার ফোন টোন সব নিয়ে নে,
তো প্রশ্ন করছে উল্টা পাল্টা কি লিগা?
ভাই। দেখেন, আমি কিন্তু আগে বলছি আপনাকে, উত্তরটা কিন্তু সুন্দর, আপনি ভেবেচিন্তে উত্তর দিলেই কিন্তু পেয়ে যাবেন।
ফোন টোন সব রেখে দাও।
উত্তর আবার কেমনে সুন্দর? এই প্রশ্নের উত্তর তো আমার জানা আছে।
তো জানা থাকলে বলেন।
কে কি কি কম তোরা একটা মায়ের সামনে তোরা আমি কেমনে প্রশ্নের উত্তর দিমু? আর তুই এইসব প্রশ্ন আবার আবার তুই আপুর আপু আপু আবার আপু,
তা আপু আপু আপনি বলেন। আরে আপনি ধাক্কা দিতেছেন কেন?
আচ্ছা, আমাদের বাসায় কি মা বোন নাই?
তুই আবার আপুরে প্রশ্ন করস।
এই ভিডিওটা কি দেখবে না তারা? আপনি প্রশ্ন করলেন তাহলে হয়ে গেল।
আমি তো আপনাকে বলছি এটা সুন্দর একটা অ্যান্সার আছে, আপনি
কিসের সুন্দর সুন্দর অ্যান্সার স্যার কিসের?
আপনি আমার গায়ে হাত তুললেন কেন ভাই?
তো তোর লগে হাত তুলবো না তো কি করবো? তুই প্রশ্ন করস কেমনে তুই এইসব?
আপনি গায়ে হাত তুললেন কেন? আপনি গায়ে হাত তুললেন কেন সেটা বলেন।
হাত তুল, তোর লগে হাত তুলবো না তো কি করবো?
আবার জোরে কথা বলতেছে, এটা বেয়াদব মেয়ে আপনি একটা
আবার কি করবো তোর লগে?
আপনাকে যে শুনেন, আপনাকে যে আমার বয়ফ্রেন্ড মারতেছে না,
ফাজিল।
ধান্দাবাজি শুরু করে দিছস।
এটাই অনেক, বুঝছেন?
আপনি গায়ে হাত তুলছে কেন?
100 বার তুলবে।
তোর আবার হাত তুলবো, কি করবি?
আমি কি খারাপ, আমি কি আপনার খারাপ প্রশ্ন করছি?
তো খারাপ প্রশ্ন করস নাই,
আপনি গায়ে হাত তুলবেন না, আপনি কিন্তু খুব বাজে বিহেভ করতেছেন।
কি করবি তুই?
আপনি আবার কিন্তু বাজে বিহেভ করতেছেন। আপনি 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 আমার
বা তুই আবার তুই আমার কলার ধরস, তুই
এই হাত ছাড়েন, আরে
এই আপনি আপনি চিনেন আমারে?
আমার কলার ধরস কেমনে? চিনি তোর, তোর চিনবো না কি লিগা?
আপনি
হাত ছাড়েন।
তুই কেডা?
কিন্তু ওরে সামলান, নাহলে কিন্তু খবর করে ফেলবো, আমি বলে নিচ্ছি।
কি সামলাবো, কি সামলাবো? আপনি আমার বয়ফ্রেন্ডের সামনে আমাকে যে প্রশ্ন করছেন, ও যে এখন
ফাজলামি করতেছেন। আরে আমি তো বলে নিচ্ছি আগে আপনাদেরকে যে আমি পজিটিভ অ্যান্সার আছে এটার।
আপনি
পজিটিভ তুই উত্তর দে, উত্তর দে এখন তুই প্রশ্নের উত্তর দিবি।
না, উত্তর দিব না আমি।
এখন তুই উত্তর না দিলে তুই আরো খাবি।
উত্তর দিয়ে যান, না হলে কিন্তু আপনার মোবাইল টোবাইল সবকিছু এগুলো ক্যামেরা ট্যামেরা রেখে দিবে। কিন্তু
ওরে বাবা, রেখে দিবে। দর্শক, আমি কথা বলছিলাম আপনাদের সাথে, আপনারা যারা উত্তর জানেন তারা কমেন্ট বক্সে সুন্দরভাবে উত্তরটা লিখে দিন আর জিতে নিতে পারেন নগদ এই স্মার্টফোনটি। ওনারা কিন্তু খুব রাগারাগি করতেছে আমার সাথে, আমি ওনাদের সাথে কথা বলতে চাচ্ছি না। Thank you ভাই, আপনি খুব বাজে লোক।
কথা বলা লাগবে না, আপনি প্রশ্নের উত্তর দিয়ে যান।
কি thank you কি উত্তর দে।
আপনি কি বিয়ে করছেন?
আহা, বিয়ে করছি।
আপনি ওকে ছাড়া কি বিয়েটা আপনার বউকে এটা তেরে ছাড়া কি, ওকে ছাড়া কি আপনি বিয়ে করতে পারছেন?
ওই যে ওই না
ও আপনাকে ছাড়া বিয়ে করতে পারছে?
না
তো অ্যান্সারটা ছিল ছেলেরা কোন কাজ, মানে কোন কাজ ছেলেরা মেয়েরা ছাড়া করতে পারে না, মেয়েরা ছেলেরা ছাড়া করতে পারে না। সেটার উত্তর ছিল বিয়ে। উত্তর পেয়েছেন?
পাইছি।
আপনি গায়ে হাত তুললেন যে এখন কি হবে?
ভাই আপনি প্রশ্ন করছেন এরকম প্রশ্ন?
হ্যাঁ, এরকম প্রশ্ন আপনাকে কিন্তু বলছি ভাই আমি, যেটা একটা নেগেটিভ প্রশ্ন মনে হতে পারে কিন্তু অ্যান্সার পজিটিভ, কিন্তু আপনি তো না বুঝিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করলেন, এটা কি ঠিক করছেন বলেন?
আসলে মানুষের মন মানসিকতা এখন নেগেটিভে চলে গেছে।
না ভাই, সরি ভাই।
মানুষ এখন মানে কথাটা কিন্তু শুনতে বাজেই শোনা গেছে ভাইয়া, বুঝতে পারছেন?
কেন আপনি বাজে কেন শোনা যাবে আপনার কাছে?
আমরা।
আপনি পজিটিভলি ভাবলে আপনার কখনোই বাজে শোনা যেত না। যাই হোক, thank you so much, আপনারা ভালো থাকবেন। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা পজিটিভলি চিন্তা ভাবনা করে পজিটিভলি আনসারটা করে দিবেন আর জিতে নিতে পারেন স্মার্টফোন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে।
চোখের ছানি অপারেশনে বিশাল মূল্য ছাড়। আপনি কি চোখের ছানি রোগে ভুগছেন? আপনি কি দূরে ঝাপসা দেখেন? এখন মাত্র 4000 টাকায় লেন্স সহ ছানি অপারেশন করা হয়। বিস্তারিত জানতে এক্ষুনি কল করুন।